স্কুলটা প্রথম প্রথম প্রাইমারি স্কুলই ছিল।
আমি তো দেখিনি, কিন্তু আমি শুনেছি কি যে দিদি এই স্কুলটাতে পড়াতেন।
উনি এমনভাবে পড়াতেন যে আমরা সহজে সেটা মানে খুব মানে সহজেই সেটা গ্রহণ করতে পারতাম।
উনি আমাদের সময় হিস্ট্রি, ইংলিশ, ম্যাথস করাতেন।
মাসিক আয় ওনার এখান থেকে ষাট টাকা আয় দিয়ে নিজের সংসার চালাতেন।
আমাদের সরস্বতী পুজোর দিনই মানে এটা ধরে নিতে পারেন এক ধরনের উদ্বোধনই হয়ে গেল ওটা।
ভবানীপুরের কাঁসারি পাড়ায় মন্মথ নন্দন প্রাথমিক বিদ্যালয় বয়েজ অ্যান্ড গার্লস, সেই স্কুলটি চলতো বাম জমানা থেকে। তবে এই স্কুলটি ধীরে ধীরে বন্ধ হয়ে যায়, স্কুলের ছাত্রছাত্রীর সংখ্যাও কমে যায়। এই স্কুলটি পুনরুদ্ধারের ব্যাপারে উদ্যোগী হয় স্থানীয় প্রশাসন, কিন্তু কেন? এর পেছনেও রয়েছে একটি কারণ। এই স্কুলেই একসময় শিক্ষিকা ছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কলেজ জীবনে তিনি এই স্কুলেই পড়াতেন পরিবারের হাল ধরতে। মাত্র ষাট টাকা বিনিময় এই স্কুলে তিনি পড়াতেন। সেই স্কুলের ঐতিহ্য অনেকটাই এলাকার মানুষজনের কাছে, তাই এই স্কুলটি আবার বাঁচাতে হবে, পুনরায় ফিরিয়ে আনতে হবে। সেই উদ্যোগ থেকে এই স্কুলটি পুনরায় চালু করার উদ্যোগ নিল এলাকার পৌরসভা।
আমার সাথে স্টুডেন্টদের গ্যাপ ছিল ওই পাঁচ ছ বছরের আর কি, প্রায় আমিও স্টুডেন্ট ছিলাম সেই সময়। বাট সেই সময়টা হাত খরচা চালানোর জন্য বাবা সবাই মারা গেছে, এই চাকরিটা পেয়ে গেলাম। তখন মাইনে দিত ষাট টাকা, ক্লাস এইট পর্যন্ত ছিল। আমার অনেক ছাত্রছাত্রীরা আমি দেখতে পাচ্ছি এখানে আজকে এসছে, অনেক দূর দূর থেকে এসছে, তারা এখন অনেক বড় হয়ে গেছে। এবং আমি বললাম ওই চার পাঁচ বছর ডিফারেন্স ছিল আমার সাথে। আমি first year, second year, third ইয়ারে যখন পড়ি তখন আমি সকালবেলা কলেজ করে এসে এখানে পড়াতাম, আর ছাত্রছাত্রীরা আমার কাছে সবচেয়ে বেশি মার্কস পেত, এই জন্য ওরা আমায় খুব ভালোবাসত। আমার আজকে খুব প্রতিমার কথা মনে পড়ছে, স্বদেশদার প্রতিমা। তারাও তখন আমার থেকে অনেক সিনিয়র ছিল, আমি ওদের মধ্যে সবচেয়ে ছোট ছিলাম। টিচারই করতো, শান্তা ছিল, সবিতাদি ছিল, তারা হয়তো অন্য জায়গায় চলে গেছে, বাট একদিন এ পাড়ায় ছিল, এ পাড়ারই নাগরিক ছিল। আমি তাদেরও আজকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি।
এই যে এত বড় একটা উদ্যোগ, হ্যাঁ, এটা আপনারা কেন নিলেন?
এটা দেখুন, আমি তো দেখিনি, কিন্তু আমি শুনেছি কি যে দিদি এই স্কুলটাতে পড়াতেন। যখন দিদি কলেজের পরে আর কি দিদি এই স্কুলটা পড়াতেন। তো এই স্কুলটা প্রথমে ছাত্ররা মানে ভেঙে ভেঙে পড়ছিল, সেই জন্য আমরা সব স্টুডেন্টদেরকে সরিয়ে দিয়েছিলাম। তারপরে শোনা শোনা গেল কি যে স্কুলটা মানে বিক্রি হয়ে যাচ্ছে, এটা বিল্ডিং হবে।
তখনই আমরা সঙ্গে সঙ্গে লিখলাম চিঠিকে, দিদিকে চিঠি লিখেছি, চিফ মিনিস্টার ওয়েস্ট বেঙ্গল আর এডুকেশন বোর্ডকে চিঠি লিখেছি, দুটো চিঠি করেছি। করার পরে তারপরে রেসপন্স হয়েছে, দিদি একদিন ডেকে পাঠালেন কি বাবলু এটা কি কি চিঠি করেছিস, কি আছে দেখি একটুখানি, সব আমি দেখালাম। দেখাবার পরে আস্তে আস্তে করে এইটা যে প্রমোটার কিনেছিল তার থেকে আমাদের কলকাতা পৌরসভা কিনে নেয়, নিয়ে কলকাতা পৌরসভা এই জি প্লাস ফাইভ ফোর বিল্ডিংটা দেখছেন, খুব সুন্দর ষোলোখানা রুম এর মধ্যে আছে, লিফট আছে, টিচার্স রুম আছে, হেডমিসেস রুম আছে, ল্যাবের ও জায়গা রাখা হয়েছে। মানে যেরকম একটা ভালো স্কুল মানে থাকে সেরকম সুন্দর স্কুল একটা দিদি করে দিয়েছে।
দিদিমণি হিসেবে তিনি কেমন ছিলেন জানালেন এই স্কুলের প্রাক্তন পড়ুয়ারা। কেমন টিচার ছিলেন?
খুব ভালো ছিল, আমাদের সাথে বন্ধুর মতো মিশতেন, একদম সামনে কাছে টেনে নিয়ে অঙ্ক টঙ্ক সব করাতেন।
আচ্ছা আচ্ছা, তিনি দিদিমণি, সবাই ওনাকে দিদিমণি বলেই চেনেন, কিন্তু তিনি যে সত্যি করে দিদিমণি ছিলেন তো সেটা আপনারা দেখেছেন, কি দেখেছেন তাকে?
হুম হুম।
তিনি দিদিমণিও ছিলেন, বন্ধুও ছিলেন। মানে তিনি সবসময় যে দিদিমণি করে রাখতেন তা না, যার জন্যে আমরা ওর সঙ্গে মিশতে খুব ভালোবাসতাম। উনি এমনভাবে পড়াতেন যে আমরা সহজে সেটা মানে খুব মানে সহজেই সেটা গ্রহণ করতে পারতাম।
করি।
আপনি কি স্কুলে পড়তেন?
ইয়েস, আমি ওয়ান টু ফোর পর্যন্ত আমি পড়েছি এখানে।
আচ্ছা আচ্ছা, কেমন লাগছে স্কুলটা নতুন ভাবে ইংলিশ মিডিয়ামে?
সেই জন্য মনে হচ্ছে অবিশ্বাস্যকর মনে হলেও মনে হচ্ছে যে আমি বাল্য বাল্য সময় ফিরে এসেছি এই স্কুলেতে, আবার সেই সময়টা মনে পড়ছে।
বর্তমানে স্কুলের নাম বদলে গিয়েছে, ভবানীপুর মডার্ন স্কুল হয়ে গিয়েছে স্কুলটি। প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত পড়ানো হবে সম্পূর্ণ ইংরেজি মাধ্যমে এই স্কুলে। সারা রাজ্যের দিদিমণি এই স্কুলের সত্যিকারের দিদিমণি, সেই দিদিমণির হাত ধরেই পুনরুদ্ধার হলো বা দিদিমণির হাত ধরেই আবারও উদ্বোধন হলো বন্ধ হয়ে যাওয়া স্কুলটি। তাতেই এলাকার মানুষজনের মুখে চওড়া হাসি। আনন্দবাজার অনলাইনের জন্য সুদীপ্তা।